আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল হাটে। এটি কিন্তু বিশাল বড় হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, গরু বিক্রি করতে আসে। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু মাংস উৎপাদনের উপযোগী বড় বড় গরু, ফ্রিজিয়ান অস্টাল জাতের গরু, যে গরুগুলো দেশি গরুর চেয়ে বেশি গোশ ধরে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের বড় বড় গরু। এই যে আমার সামনে এক জোড়া। কাকা ভালো আছেন? এই জোড়াটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, দেখাবো আপনাদেরকে কিছু ফ্রিজিয়ান জাত, কুরাত জাত, অস্টাল জাতের গরু। বেশ বড় সড়ো গরু। এই গরুগুলো কুড়াই করার সময় দেখবেন গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা, কি অবস্থায় আছে, কতটুকু গোস্ত ধরতে পারে। চারটা পা দেখবেন যে ওয়েট নিতে পারবে কিনা মোটা তাজার পরে। দাঁতে কয়টা করে?
চার কেন
চার দাঁত করে। জোড়ায় কত চাচ্ছেন?
দুশো দশ।
দুইশো দশ, মানে দুই লাখ দশ হাজার। এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ে
দেখা যাক কি হয়।
একটা ধারণা দেন আমাকে।
আর পঁচানব্বই করে পিস,
পার পিস পঁচানব্বই করে বিক্রি করবেন। শুনলেন দর্শক আপনারা, এই যে বড় এক জোড়া গরু পার পিস পঁচানব্বই করে কিনা বেচা করতে চাচ্ছে। দুধ কি হবে মোটেও? দুধ কি হবে মোটেও? কতটুকু হবে?
চার কেজি করে।
চার কেজি করে। শুনলেন, চার কেজি করে হবে। আপনারা চাইলে দুই কেজি করে হইলেও মোটামুটি দুধ বিক্রি করে কিছু খাবার দেওয়া যাবে, আবার পাশাপাশি মোটা তাজা হবে। অনেকেই এই যে বড় বড় গরুগুলো হিটে আসলেও বীজ দিয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা ডবল বডির বড় বড় গরু। কথাবার্তা দরদাম চলছে। ভালো আছেন কাকা? কত চাচ্ছেন এটা?
দাম যদি একশো পাঁচ।
এটা চাচ্ছেন? দাঁতে কয়টা?
ছয়টা ছয়টা।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু একশো পাঁচ চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে, যশোর জেলার সাত মাইল হাট থেকে। দাম কেমন হচ্ছে?
দাম দর করিনি, আপনি ওইদিকে একটু এ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে কথাবার্তা চলছে তাই তো? এমনি নিয়ত আছে কেমন ভাই আপনার? আপনার নিয়ত আছে কেমন?
আমার এক লাখ হলে
আপনারা একসাথে বাপ ছেলে নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপ ছেলে এক লাখ হইলে মূলত নিয়ত আছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি দর্শক। গরু কিন্তু কিনা বেচা চলছে, চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা আজকের বাজারের?
ও আজকের বাজারে লোকজন দেখা যাচ্ছে, কিন্তু বেচা কিনা
লোকজন দেখা যাচ্ছে কিন্তু বেচা বিক্রি কম। আর শুনলেন দর্শক, লোকজন দেখা যাচ্ছে কিন্তু বেচা বিক্রি কম। কতগুলো আছে আপনার গরু? কতগুলো আছে?
চার পিস আছে।
বাদ বাকিগুলা কই? এটা কি জাতের গরু?
এটা ভাই এটা সাওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের, বলতেছে শাহিওয়াল। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা ভাই শাহিওয়াল নাই, হচ্ছে দেশালের সাথে ক্রস, বুঝছেন? আর যদি দেখায় আপনাদেরকে, চাচ্ছেন কত?
ভাই এটা দাম চাচ্ছি বিরাশি হাজার।
বিরাশি। এটা চাওয়া দাম। দাঁতে কয়টা?
দাঁতে দুটো।
দাঁতে দুইটা। দর্শক দাঁতে দুইটা, বিরাশি চাওয়া দাম। আহ নিয়ত কেমন আছে ভাই?
এটা চুয়াত্তর পঁচাত্তর হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চুয়াত্তর পঁচাত্তর হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কিনবেন। বেশ দেখা দেখি চলছে। গরু ভালো?
হ্যাঁ,
আহ, বলতেছে ভালো গরু ভাই। এদিকে দাঁত দেখা দেখি চলছে।
ভেঙে কাল উঠতেছে।
আট দাঁত, আট দাঁত,
ভালো গরু,
আটটা না ভাই দাঁত?
হ্যাঁ ও ভাঙিছে।
দাঁতে আটটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু হাঁটাই দেখাচ্ছে, দেখা দেখি করছে। যেহেতু দরদাম হচ্ছে সেহেতু দামটা শুনলাম না, যেহেতু ওনারা কিনা বেচা করে ওনাদের সমস্যা হতে পারে। যে সামনে বেশ বড় একটা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় দাঁত এটা? কত যাচ্ছেন?
এটা একশো পঁচিশ
একশো পঁচিশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁতের এই যে গরুটা একশো পঁচিশ চাচ্ছে। কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দুধ কি হবে মোটেও?
এখন দুধ আছে আপনার আট নয় কেজি,
এখন আট থেকে নয় কেজি। চাচ্ছেন কত
দাম চাচ্ছে একশো পঁচিশ,
কিনা বেচা?
ওই এক লাখ পাঁচ দশ হলে হবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পঁচিশ চাচ্ছে, এক লাখ পাঁচ দশ হইলে কিনা বেচা হবে। বেশ বড় সাইজের একটা গরু। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি গরুর দাম। কি কাকা এটা কি বিক্রি বিক্রি করতেছেন না কিনতেছেন? ওনার ওনার ও দাঁতে কয়টা?
আমি জানি না।
চাচ্ছেন কত? এক লাখ এক লাখ পনেরো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দাঁত জানে না, এক লাখ পনেরো। বেশ বড় সড়ো গরু। কত হলে বিক্রি করবেন?
এক লাখ হলে।
দেখতে পাচ্ছেন দর্শক, এক লাখ হইলে এই যে গরুটা কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে এখানে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। বিশাল বড় হাট দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। ডবল বডির ফ্রিজিয়ান গরুগুলো আপনাদেরকে জানাচ্ছি দরদাম। ভালো আছেন ভাই? এটা কয় দাঁত?
সকাল
ছয় দাঁত। কি জাতের গরু?
কুরাস। আপনারা শুনলেন, যদি দেখাই দর্শক, ছয় দাঁতের কুরাস জাতের গরু আপনারা কিনে মোটা তাজাও করতে পারেন, পাশাপাশি যে গরুগুলো হিটে আসে বীজ দিতে পারেন, দাঁড়াইলে দাঁড়াবে, না হলে মোটা তাজা হবে, তাই তো? দুধ কি হবে মোটেও?
হ্যাঁ হ্যাঁ ছ কেজি আছে,
এখন কতটুকু আপনি দেখাতে পারবেন?
ছ কেজি,
ছ কেজি। শুনলেন দর্শক, বলতেছে যে ছয় কেজি দেখাতে পারবে। একটু দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কিনবেন। তো এটা এখন আসলে চাচ্ছেন কত ভাইজান?
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সতেরো। এটা চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
কতগুলো আছে আপনার আজকে গরু?
আছে গরু বেশি, আর একটা রয়েছে, এটা হলে গরু এই একটাই নেই,
নেটছিলেন কয়টা? একটাই নেটছেন। কত হলে হবে?
এক লাখ দশের নিচে হবে।
এক লাখ দশের নিচে হবে না। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা এক লাখ দশের নিচে হবে না। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বড় বড় মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম। কি ভাই, এটা কি হইলো না?
না, দামে হয়নি ভাই গো।
দামে হয়নি। কত চাইছিলেন?
আমি ছিয়াত্তর করে দিচ্ছি ভাই, বলে করে দিচ্ছে সত্তর তো ভাই।
উনি কত বলছিল? সত্তর ভাঙ। শুনলেন দর্শক, ইনি ছিয়াত্তর বলে দিছে আর উনি সত্তর ভাঙতে বলতেছিল, আর সেই জন্য হয়নি। কাকা কাকা কত চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে পঁচাশি সকাল
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। দর্শক পঁচাশি চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা কি জাতের গরু? কুরাস। কত হলে বিক্রি হবে?
আশি হলে বিক্রি করে।
আশি। শুনলেন দর্শক, এই যে গরুটা কুরাস জাতের গরু, আশি হাজার টাকায় কিনা বেচা হবে। আপনারা দেখলেন গরুটা। দর্শক বন্ধুরা, সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখালাম, আমরা এত সময় ধরে দরদাম জানালাম। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। এখানে কেউ কিনতে আসে, কেউ বা বিক্রি করতে আসে। তো ভিডিওটি শেষ করছি। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে যারা দেখছেন একটা ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন।